আমি আপনাদের বলতে চাই, আপনারা কখনো নিজেদের দুর্বল ভাববেন না। আপনাদের খবর পাওয়া সত্ত্বেই যদি শুনি বিপদের গহল, আমি টিপু এখানে পৌঁছাতে যেটুকু সময়। ঊর্ধ্বতন নেতারা আমার সম্পর্কে জানে, আমি বেঁচে থাকবো কয়দিন জানি না, এক মুহূর্তের মালিক তো আল্লাহ। আমার যে মৃত্যুর ভয় নেই, জাতীয় নির্বাচনের সাত তারিখের আগে দিয়ে আসছি। আমি আপনাদের সাবধান করে দিতে চাই, আমাদের লোকজনের দিকে আর চোখে তাকায়েন না, সুদৃষ্টিতে তাকান। একবার একবার চোখ বন্ধ করে দেখেন, তার পিছনে আমি দাঁড়ায় আছি, তার পিছনে এমপি দাঁড়ায় আছে। এই এমপি সেই এমপি না, এই এমপির আরো একটা নাম আছে, আপনারা ভুলে যাইয়েন না, তাইলে কিন্তু সমস্যা আছে। ধরতেছি না ধরতেছি না এই ভাবেন না, ধরবো না। একবার ধরলে কিন্তু আর ছাড়বো না, যখন ধরবো একেবারে কানা করে দেবো সারা জীবনের মতো। যাই হোক, আমাদের জিনিস আমি আপনাদের বলতে চাই, আপনারা কখনো নিজেদের দুর্বল ভাববেন না। আপনাদের খবর পাওয়া সত্ত্বেই যদি শুনি বিপদের গহল, আমি টিপু এখানে পৌঁছাতে যেটুকু সময়। ঊর্ধ্বতন নেতারা আমার সম্পর্কে জানে, আমি বেঁচে থাকবো কয়দিন জানি না, এক মুহূর্তের মালিক তো আল্লাহ। আমার যে মৃত্যুর ভয় নেই, জাতীয় নির্বাচনের সাত তারিখের আগে দিয়ে আসছি। আমি আপনাদের সাবধান করে দিতে চাই, আমাদের লোকজনের দিকে আর চোখে তাকায়েন না, সুদৃষ্টিতে তাকান। একবার একবার চোখ বন্ধ করে দেখেন, তার পিছনে আমি দাঁড়ায় আছি, তার পিছনে এমপি দাঁড়ায় আছে। এই এমপি সেই এমপি না, এই এমপির আরো একটা নাম আছে, আপনারা ভুলে যাইয়েন না, তাইলে কিন্তু সমস্যা আছে। ধরতেছি না ধরতেছি না এই ভাবেন না, ধরবো না। একবার ধরলে কিন্তু আর ছাড়বো না, যখন ধরবো একেবারে কানা করে দেবো সারা জীবনের মতো। যাই হোক, আমাদের।